আপনি কি জানেন সত্যিকারের ভালোবাসা কাকে বলে? সাহাবী সাওবান রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসার কথা শুনলে হৃদয় কেঁপে ওঠে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন সাওবান রাদিয়াল্লাহু আনহু খুব দুর্বল হয়ে গেছেন, চেহারায় গভীর বিষণ্ণতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মমতার সাথে জিজ্ঞেস করলেন, সাওবান, তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ? সাওবান রাদিয়াল্লাহু আনহু চোখ ভেজা কণ্ঠে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোনো অসুখ নেই, কিন্তু একটা ভয় আমাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। দুনিয়াতে আপনাকে এক নজর না দেখলে আমার মন শান্ত হয় না, কিন্তু মৃত্যুর পর যদি জান্নাতে যাই, আপনি তো থাকবেন নবীদের সর্বোচ্চ মর্যাদায়, আর আমি থাকব অনেক নিচে। তখন তো আপনাকে দেখতে পাব না, আপনাকে ছাড়া জান্নাতে থাকব কি করে? এই গভীর ভালোবাসার কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে গেলেন। ঠিক তখনই আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন সুসংবাদ নিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, যে যাকে ভালোবাসে কিয়ামতের দিন সে তার সাথেই থাকবে। সুবহান আল্লাহ, ভালোবাসা যদি সত্য হয় তাহলে জান্নাতেও আলাদা হওয়া নেই। তাই আসুন শুধু মুখে নয়, আমল ও সুন্নার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। হে আল্লাহ, আমাদের অন্তরে সাওবান রাদিয়াল্লাহু আনহুর মতো আপনার হাবিবের প্রতি ভালোবাসা দান করুন। আমিন।